হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my another vlog. So I'm going to share a beautiful vlog.
এখান থেকে Possible না।
আশা করি সবার খুবই ভালো লাগবে। ব্লগটা খুবই পিসফুল, কারণ হচ্ছে এটা হচ্ছে আর্লি মর্নিং। আমি সকালে হাঁটতে বের হয়েছিলাম, তারপর আমি ব্লগটা করি। সো আশা করি সবার খুব ভালো লাগবে। সো সকালবেলা হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বাট আমার ক্ষেত্রে হচ্ছে বিষয়টা ভিন্ন। আমার আমি প্রতিদিন যেতে পারি না, বাট আবার যাওয়ার চেষ্টা করি। বাট সকালবেলা বের হলে মনটা একদম শান্ত হয়ে যায়, আর এনভায়রনমেন্টটা অনেক ভালো। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ থাকে, বিশেষ করে হচ্ছে ফ্রাইডেতে আর হচ্ছে ইভিনিংয়ে, মানে বিকেলে বিকেলে তিনটা চারটার পর থেকে, হ্যাঁ, সন্ধ্যার দিকে আপনি এখানে মানে পিসফুলি আড্ডা দিতে পারবেন না। হুম, কারণ প্রচুর পরিমাণে মানুষ থাকে আর সবাই হচ্ছে খায় দায়। হ্যাঁ, মানে এটা একটা লেক, হ্যাঁ, আমাদের শহরের ছোট্ট একটা লেক, খুবই সুন্দর। বাট পরিবেশটা হচ্ছে কি, এখানে মানে প্রচুর পরিমাণে দোকানপাট দিয়ে ভরে ফেলছে, যেখানে হচ্ছে সন্ধ্যার পর আমি এখানে আসি না। আমি যখনই যাই সকালবেলা। এর আগেও আমি এখানে অনেক ভিডিও দিয়েছি সকালবেলা। সকালবেলা সময়টাতে ভীষণ ভালো, মানুষজন কম থাকে, তো আমার ভীষণ ভালো লাগে। আমার যদি এখানে যেতে ইচ্ছে করে আমি সকালবেলা যাই, সন্ধ্যার পর খুব একটা আমি যাই না, সেটা ফ্রাইডে হোক অন্য যে কোনো দিনই হোক।
আসে।
আর এগুলো হচ্ছে লজ্জাবতী গাছের ফুল। ফুলগুলো অনেক সুন্দর ছিল দেখতে, অনেক সুন্দর লাগতেছিল। এই গাছটা ভেঙে গেছে। আর আগের ভিডিওতে আছে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে গাছটা অনেক সুন্দর ছিল, এখন হচ্ছে ভেঙে গেছে। পাশ দিয়ে আগে লেগেছিল এটার পাশ দিয়ে, এখন ভেঙে দূরে সরে গেছে।
না না।
তো হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, মেবি ফজরের দিকে বৃষ্টি হয়েছে। বাট আমি যখন হাঁটতেছিলাম তখন তখন একটা বৃষ্টি, মানে মেঘলা আকাশ, অনেক মেঘলা, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব। তো খুবই সুন্দর ছিল আসলে। সকালবেলা হচ্ছে বের হলে অনেক একটা ভালো, একটা প্রশান্তিময় একটা বাতাস থাকে, পরিবেশটা খুব সুন্দর লাগে। আর আমি খুব দ্রুত হাঁটতেছি, কারণ হচ্ছে অনেকদিন ধরে হাঁটা হয় না। আর আমি যদি নিয়মিত হাঁটি তাহলে ওজনটা অনেক কমে যেত, কিন্তু আমার নিয়মিত হাঁটাই হয় না, ছাদে গিয়ে হাঁটি, এই হচ্ছে ব্যাপার। হাঁটলে হচ্ছে শরীরটা অ্যাক্টিভ থাকে, সচল থাকে, ভালো লাগে।
আর আপনারা মানে যাদের সুযোগ আছে সকালবেলা হাঁটার, তারা অবশ্যই হাঁটতে যাবেন। সকালবেলা হাঁটা অনেক অনেক উপকারিতা, এটা বলে বোঝানো যাবে না। আমার আম্মার ডায়াবেটিক্স, আমি আম্মাকে সবসময় বলি, আম্মা সকালে হাঁটতে যাবা, বিকালে হাঁটবা। তারপর অন্যদেরকে আমি সাজেশনটা দিই যে হাঁটবেন, হুম, যখনই সময় পাবেন হাঁটবেন, তাতে ওজনও কমে যাবে আর হচ্ছে শরীর অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। আমার হাঁটতে ভীষণ ভালো লাগে, কিন্তু হচ্ছে সময় সুযোগ খুব কম হয়। আর আমি খুব দ্রুত হাঁটতেছিলাম কারণ আমার পিছনে অনেক লোকজন ছিল, আর লোকজনের সামনে হচ্ছে ভিডিও করাটা হচ্ছে একটু উইয়ার্ড লাগে, মানুষজন থাকায় থাকে। সো এই ব্যাপারটা হচ্ছে মানে খুবই আমার কাছে একটা আনইজি লাগে, আনকমফোর্টেবল ফিল করি মানুষের সাথে থাকলে, তেমন একটা ভিডিও করি না। যদিও ব্লগ করাটা এখন ভেরি কমন, বাট সব জায়গায় না। যাই হোক, আমি তো হাঁটতেই শুরু করলাম, হেঁটে একদম মানে আমি ক্লান্ত হচ্ছি, বাট তাও হাঁটতেছি। আমি প্রায় এক ঘন্টা হেঁটেছি ওখানে। আর হচ্ছে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর মানে কিছু জিনিস যেগুলো হচ্ছে খুবই নিখুঁত, বাট খুবই ছোটো ছোটো বিষয়, বাট এগুলো কারো কারো কাছে অসাধারণ। যেমন আমার কাছে কৃষ্ণচূড়া গাছের পাতাগুলো খুবই ভালো লাগে, এই যে লজ্জাবতী, তারপর হচ্ছে এই যে মৃদু একটা বাতাস, হ্যাঁ, ঠান্ডা একটা এনভায়রনমেন্ট, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। এইটাই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমত। আসলে প্রকৃতি অনেক বেশি সুন্দর, কিন্তু আমরা হচ্ছি প্রকৃতির যত্ন করতে পারি না। এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লাগুলো করছে কি আমরা, তাই না? এই যে সন্ধ্যার পরে মানুষ খায় দায়, হ্যাঁ, খেয়ে একদম ময়লা দিয়ে নোংরা বানিয়ে রাখছে, খুব বাজে একটা অবস্থা। এই যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আছে, এইগুলো না, এই যে বিন্দু বিন্দু জলের ফোঁটা, বিন্দু বিন্দু পানির ফোঁটাগুলো গেলে হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। এই ছোট ছোট বিষয়গুলো হচ্ছে অসাধারণ আমার কাছে। আমি এই ছোটো ছোটো বিষয়গুলোকে এনজয় করি, ফিল করি, I feel deeply. So এগুলো আমার কাছে খুবই ম্যাটার করে। এই পাখিগুলো উঠতেছে, এখানে আরও পাখি ছিল, আমি তাদের ওড়ার দৃশ্য দেখি, গাছের পাতা বাতাসে নড়াচড়া করে এটা দেখি, এই যে বিন্দু বিন্দু জলের ফোঁটা সেগুলো স্পর্শ করি, দেখি। এই হচ্ছে আমার কাছে তৃপ্তি, পরিতৃপ্ত হই আমি। এভাবেই হচ্ছে সময়টা যায় সকালে। তো সকালে আর্লি মর্নিং বের হলে খুব ভালো লাগে, যেদিন বের হই সেদিন অনেক ভালো লাগে। তো সবাই বের হবেন, সকালবেলা হাঁটতে বের হবেন, আর্লি মর্নিংয়ে উঠে বের হবেন, ভালো লাগবে। ঠিক আছে, সময় সুযোগ থাকলেই বের হবেন। এটা অন্যরকম এক মানসিক প্রশান্তি দেয়। এটা আপনি বের না হলে বুঝতে পারবেন না, ফজরের নামাজ পড়ে বের হলে বুঝতে পারবেন। সো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হন, আর বেশি বেশি দেখুন। ঠিক আছে, বাই।